এই যে আরেকটা শার্ট দিছে।
তো কি মার্কেট করলেন আজকে একটু আমাদের যদি দেখাতেন।
না বেশি কিছু আমি নেই নেই, সে অনেক কিছু কিনতে দিতে চাইছিল। এই যে শুটা আর এই শার্টটা আর এই যে আরেকটা শার্ট আছে, শীতের দিন তো মানে জিন্সের শার্ট কিনে দিছে আর কি। পরে ওখানেই ভাড়া দিছে দূরে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আপনি কি মানিক ভাইয়ের বাড়ি আপনার কতবার যাওয়া হয়েছিল?
আমি দুইবার গেছি, মিথ্যা কথা বলবো না, একবারও পাইনি। তো একবার যা কান্নাকাটি করে চলে আসছিলাম। তারপরে আপনাদের মতো অনেক ভাই এসে আমার কাছে, মানে আমার থেকে শুনে গেছে।
জি জি জি। এরপর আর মানিকের বাড়ি যাওয়ার প্রয়োজন হয় না, আপনার কাছ থেকে সবাই আসে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আর মানিকের বাড়িতে যা যার যার ভক্ত।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। এই যে মানিকের ভক্ত ওই যে মুকুল, তো ওনারা কোথায় গেছে
জি বলেন। জি বলেন। ওনারা মার্কেটে গেছে, আর একটা তার সাথে আর একটা আপু আইছিল যে তাকে নাকি কিছু গিফট করবে, তো মুকুল ভাইয়ের সাথে করে নিয়ে তারা একটু মার্কেটে গেছে।
এখন? কি তারা আসবে?
জি আসবে, আপনি 2-3 মিনিট অপেক্ষা করেন, হয়তো তারা চলে আসতেছে।
ও এসে পড়ছে।
জি এই যারাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ও,
আপনার বাড়িতে দেখা যায় সবসময় মানুষ থাকেই।
ভাই আসছে আর কি ভাই।
তো আমরা তো আসছিলাম অনেকক্ষণ আগে, এসে যে ভাইয়ের সাথে, ভাইয়ের নাম জানো কি?
ভাই আমার নাম মোহাম্মদ তারেক।
তারেক ভাইয়ের সাথে একটু পিছান। তারেক ভাইয়ের সাথে কথা বললাম যে ওই সেই ভক্ত কোথায় গেছে, বলতেছে যে একটা আপু আসছে, তা এসে ওনারা মার্কেটে গেছে।
আচ্ছা ভাই।
তো
না এই যে জুতাটা কিনে দিছে, জুতাটা ওখানে পাইয়ে দিছি। মানে আসলে খুবই ভালো লাগতেছে। এর আগে আমি এরকম ধরনের জুতা কখনো পরতে পারি নাই, অল্প দামের জুতাই ইউজ করছি। আজকে মনে করেন যে 1600 টাকার জুতাটা আমাকে কিনে দিল। আর যেহেতু আপনি ক্যামেরা ধরছেন, আমাকে শার্টগুলো কিনে দিলে, একটা শার্ট আমি গায়ে দিই আর একটা শার্টও বাই করে দেখাও। এই যে শার্টটা আসলে কালারটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার মানে একটু কথা শুনি, সেটা হলো যে উনি কে, এই মেয়েটি কে?
তার পরিচয় তার কাছেই শোনেন যে আসলে সে কে, কিসের জন্য আসলো।
আচ্ছা আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, এই ভাইয়ের সাথে আপনার সাথে কিভাবে সম্পর্ক হলো, কিভাবে বাড়িতে আসলেন?
না না, তেমন কোনো সম্পর্ক না। আসলে হচ্ছে
বা প্রথমে আপনার নাম জানতে চাচ্ছি।
আমার নাম মিম।
মিম।
জি।
আচ্ছা, আপনার বাসা
আমার বাসা হচ্ছে বগুড়া।
বগুড়ায়। বগুড়া ভাষায় তো কথা বলতেছেন না, সেজন্য
না আসলে হচ্ছে গিয়ে আমার বাসা বগুড়া, আমার গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রামে।
চট্টগ্রামে।
জি।
আচ্ছা, তো আপনার
মানে এখানে কাজের ক্ষেত্রে বগুড়াতে থাকা হয় আর কি।
নাম হচ্ছে মিম, বাড়ি হচ্ছে বগুড়াতে, থাকেন চট্টগ্রামে।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই ভাইয়ের সাথে কেউ সম্পর্ক হলো, পরিচয় হলো?
বাড়ি বগুড়াতে না, আপনি আবার ভুল বলছেন। আমি থাকি বগুড়াতে, বাড়ি চট্টগ্রামে।
চট্টগ্রাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ভুল শুনছি তাহলে। তো এই ভাইয়ের সাথে কিভাবে আপনার সাথে সম্পর্ক হইলো?
না হচ্ছে গিয়ে আমি তো বগুড়াতে থাকি, তো ওনার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া।
জি
তো আমি মানিকের খুব ভালো একজন ফ্রেন্ড, তো আমি ওনার ভিডিও দেখছি মানিকের বাড়িতে গিয়ে সেই কান্না, আমার ভালো লাগছে।
জি জি। ও আচ্ছা,
এই
তো সেজন্য আমি চিন্তা করলাম যে আমি একটু ওনার সাথে দেখা করবো, একটা দিন একটু বাইরে খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করবো, কিছু শপিং গিফট করবো ওনারে, সেজন্যই আজকে ওনার বাড়িতে আসা।
তো এই যে আপনি এত সুন্দর একটা জামা পরে আসছেন, এর রহস্য কি?
ভাই আপনি এটা এরকম মানে কথাটা বললেন, কেউ একটা জায়গায় বাইরে তো এরকম পোশাক টোশাক পরে বেরি হবে, এরকম ভাবে বলে যাচ্ছে।
না না, এটা আমি আপুর থেকে জানতে চাচ্ছি যে এত সুন্দর একটা পরীর মতো একটা পোশাক, হ্যাঁ, ঠিক আছে।
না, এটা রহস্য কিছুই নাই, এমনিতেই আমার ভালো লাগে।
আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হলো যে আপনার এত সুন্দর, আপনার রূপের রহস্য কি?
আমার রূপের রহস্য মেকআপ,
মেকআপ দিচ্ছেন? মেকআপ ছাড়া?
প্রতিটা মেয়েরই রূপের রহস্য মেকআপ।
আচ্ছা, তো সেই ঘটনায় আসি। তো কান্না করছে মানিক ভাইয়ের বাড়িতে, তারপরে
তারপর ইউটিউবে ভিডিওটা ভাইরাল হয়ে গেল, আমি দেখছি। তো আমি ওনার প্রথম ভাবছিলাম ওখানে বলা আছে বাড়ির ঠিকানা, হয়তো ভুল হইতে পারে। আমি অনেক অনেক চ্যানেলে দেখছি, অনেকের কাছ থেকে কমেন্টের মাধ্যমে মানে অনেক কষ্ট করে ওনার ঠিকানা নিচ্ছি, নেওয়ার পরে আর কি ওনার সাথে যোগাযোগ করে ওনাদের বাড়িতে আসছি।
এই যে আরেকটা শার্ট দিছে, না বেশি কিছু আমি নেই নেই, সে অনেক কিছুই কিনতে দিতে চাইছিল।
তো কি মার্কেট করলেন আজকে একটু আমাদের যদি দেখাতেন।
এই যে শুটা আর এই শার্টটা, আর এই যে আরেকটা শার্ট আছে, শীতের দিন তো, মানে জিন্সের শার্ট কিনে দিছে আর কি। এই যে
তো একটু গায়ের সাথে লাগান তো আপু, একটু গায়ের সাথে লাগা দেখান দেখি একটু। যাক, তো এই শার্ট পছন্দ করছেন আপনি? দে শার্টটা একটু গায়ের সাথে লাগান একটু।
না তারই পছন্দ এগুলো
আচ্ছা আচ্ছা, এটা কি জিন্স প্যান্ট কাপড় নাকি?
জিন্স প্যান্ট,
আমি অনেক সুন্দর একটা গেঞ্জি পছন্দ করছিলাম, কিন্তু উনি নাকি গেঞ্জি পরে না।
গেঞ্জি মেঞ্জি ওগুলো আমার ভালো লাগে না, ঠিক আছে। তে ইনির উদ্দেশ্য হলো যে আমি যে গড়াগড়ি করছিলাম ওই গেঞ্জিটা নাকি নর্মাল ছিল, মানে
আচ্ছা, এই শার্টটা একটু গায়ে দেন তো, এই শার্টটা খুলে এই শার্টটা একটু গায়ে দেন তো দেখি আপনাকে, দর্শককে একটু দেখাই যে আপনাকে যেহেতু আপুটা আপনাকে কিনে দিছে, তো এই শার্টটা গায়ে দিলে আপনাকে কেমন লাগে একটু।
তবে আপু আসছে আসলে আমার খুবই ভালো লাগছে, আর তার মন মানসিকতা অন্যরকম। আমাকে যতগুলো হোটেলে যতগুলো জিনিসপাতি খাওয়াইছে আমাকে এক টাকা খরচ করতে দেয় নাই। আমার এটা হচ্ছে আফসোস।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি একটা জিনিস জানতে পারলাম না সেটা।
ও, তার সাথে আরেকটা কথা হচ্ছে, আমি আসার সময় আমার এক বড় ভাই আছে আলম, ঠিক আছে, উনি হচ্ছে ওনার জন্য, উনি আসতে পারে নাই সেজন্য ওনার জন্য এই মানে এই ঘড়িটা পাঠাইছে আমাকে দিয়ে।
হ্যাঁ ইনি এনে দিছে।
ও আচ্ছা আচ্ছা, তো কথা হলো গিয়ে যে আপু আপনি কি করেন এটা যদি একটু বলতেন দর্শকদের।
আমি নিজেও একজন ইউটিউবার,
আপনি ইউটিউবার? ও আচ্ছা, তো আপনার চ্যানেলের নাম কি একটু যদি বলতেন?
শারমিন ব্লগ।
শারমিন ব্লগ। আচ্ছা আচ্ছা, আপনার চ্যানেলে কি?
আমার আরো একটা চ্যানেল আছে শারমিন শাকিল।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার এই শারমিন শাকিল এবং শারমিন ব্লগ এর চ্যানেলে কি ভিডিও আপলোড করেন?
না আমি আপা
সমাজের কিছু বাস্তব চিত্র যেটা তুলে ধরা হয়, আর হচ্ছে গিয়ে ওনাকে দিয়েও ভিডিও বানাইছি, আর হচ্ছে গিয়ে মানে ব্লগ ভিডিও।
তারপরে আমাকে দিয়ে তো ভিডিও বানাইছে আর কি। আজকে তো আজকে 15 দিন ধরে, আজ 15 দিন ধরে আইছে।
হ্যাঁ, ও আপনার বিয়ে হয় নাই?
হ্যাঁ,
বিয়ে হয়েছে, নাকফুল দেখা যাচ্ছে। তো আপনার হাজবেন্ড কি করে একটু যদি বলতেন?
আমার হাজবেন্ডও ইউটিউবার,
সে আপনার হাজবেন্ড ইউটিউবার? ও, আপনাদের পরিবারে ইউটিউবার নাকি?
উনিও আসছে, উনি একটু বাইরে গেছে।
আপনাদের পরিবারে কি ইউটিউবার নাকি?
না, পুরো পরিবার তো ইউটিউবার না,
তবে এর হাজবেন্ডকে আমি ধন্যবাদ দিই কিসের জন্য জানেন?
জি
যেমন একজনের বউ একজনের কাছে কিন্তু ছেড়ে দেয় না, আর এরা যে আসছে মানে আমার কাছে ছেড়ে দিছে, আমি যেখানে এখানে ঘুরলাম মানে আর স্বামী কিছুই বলে নাই, মানে এরকম স্বামী পাওয়া আসলে কঠিন।
জি জি জি।
এখানে আমার এক বড় ভাই আসছে, তার গাড়ি আছে, তাকে নিয়ে সে এক জায়গায় গেছে আর বললো যে তুমি তাহলে মুকুল ভাইয়াকে নিয়ে মার্কেটে যাও, যেখানে যেখানে ঘোরার দরকার সেখানে যাও। আমরা উল্লাপাড়া চড়িবড়ি পার্কে গেছি, সেখান থেকে স্টুডেন্টে বইছি, কালো মুরগি রেস্টুরেন্ট মানে আমার তো মুখে ঠাসে না তো।
স্টুডেন্ট না, রেস্টুরেন্ট।
ও,
তারপরে মনে করেন যে দই খাওয়াইছে, মানে ভালো মন্দ যে পরিমাণ খাওয়া খাসি
আচ্ছা আচ্ছা, আপনার মুখে আরেকবার শুনতে চাই, কি কি কোথায় খাওয়াইছে?
স্টুডেন্টে।
Student, student, restaurant.
রেস্টুরেন্টে।
আচ্ছা ঠিক আছে, যাক সমস্যা নাই এটা।
আমার বড় ভাইয়ের মুখে একটু ভেজে আসে আর এই আর কি, রেস্টুরেন্টটা বলতে পারেন না আমার ভাই,
না, ওনার এই কথাগুলোই কিন্তু খুব ভালো লাগে।
আচ্ছা, আমি আমি একটা জিনিস জানি যে আপনি যে কথা বললেন যে ওনার হাজবেন্ড অনেক ভালো মানুষ, বউকে ছেড়ে দিছে, একটা কথা বললেন। আমি জানি যে পৃথিবীর মধ্যে একজনই হাজবেন্ড আছে তার ওয়াইফকে কখনো মানে ই করে না, কি বলে,
পরপুরুষের হাতে ছেড়ে দেয় না।
না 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 ওটা না, মানে একজনই পুরুষ আছে যে সন্দেহ করে না, আর এই পৃথিবীতে একজনই নারী আছে যে তার হাজবেন্ডকে সন্দেহ করে না। আমি জানি যে পৃথিবীর মধ্যে এই দুইজনই আছে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনি যে বললেন এই কথা, এটা ভুল কথা।
আপনি এই কথা বলতে চাইছিলেন বড় ভাই, আপনি এই কথাই বলতে চাইছিলেন, বুঝতে পারছি।
শার্টটা কেমন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাতাশ কুড়ি, কিন্তু আসলে এটা কি চেন, এটা কি এখানে পকেট আছে নাকি
না না, এখানে পকেট নাই, ওটা একটা মডেল।
এখানে? ও আচ্ছা আচ্ছা, ভিতরে খোলা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
জি জি।
আচ্ছা ভাইয়া তাহলে আসেন, ভিতরে আসেন, বসেন।
এই বছরটা
এখন এটা আমারই বাড়িঘর, বুঝেন তো।
না ভিতরে আচ্ছা আচ্ছা, তো এই দুইটা মার্কেটিং করছিলেন না? আর এই এটা কি পান্ডা, এটা কি জুতা ছিল নাকি?
না
জুতার ব্যাগ?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, জুতার ব্যাগ ছিল, ওই যে আসার সময় শার্টের ব্যাগটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
আর দেখেন খালি এই জুতো জাহের আগে কিনে দিয়ে আমার জুতো ফালা দিছে, কয়েকগুলো জুতো মানুষ পরে পরে ওখানেই ফালা দিছে জুতো।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনি কি মানিক ভাইয়ের বাড়ি আপনার কতবার যাওয়া হয়েছিল?
আমি দুইবার গেছি, মিথ্যা কথা বলবো না, একবারও পাইনি। তো একবার যা কান্নাকাটি করে চলে আসছিলাম। তারপরে আপনাদের মতো অনেক ভাই এসে আমার কাছে, মানে আমার থেকে শুনে গেছে।
জি জি জি। এরপর আর মানিকের বাড়ি যাওয়ার প্রয়োজন হয় না, আপনার কাছে সবাই আসে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আর মানিকের বাড়িতে যা যার যার ভক্ত, যদি আপনি আমাকে যদি ভালো লাগে, যদি আপনি ভিডিওটা নিলেন, যদি আপনি ভিডিওটা যদি চলে আমার কাছে আপনি অবশ্যই আসবেন, আর না চললে তো আসবে না। তবে আমি একটা কথা প্রকাশ করতে চাই যে মানিক ভাইয়ের বাড়ি যখন আমরা গেছিলাম, তাদের বাড়িতে একটা চেয়ার ছিল। আমি আরও লোকের কাছে বলছি, এটা আসলে 4-5টা 10-12টা চেয়ার তার সবসময় তার বাড়িতে এটা রাখা উচিত। সে জানে যে আমার বাড়িতে লোক আসবে।
আচ্ছা যাই হোক, আমরা সেদিকে না যাই।
আমার বাড়িতে 15টা চেয়ার এনে রেখেছি লোকজন আসে দেখে।
আচ্ছা, আপনি এই শার্টটা একটু ওনাকে গিফট করেন, এরকম একটা আমরা একটা সেলফি নিতে চাই, যে শার্টটা ওনাকে আপনি গিফট করতেছেন একটা ব্যাগের মধ্যে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ওইভাবে না, ওইভাবে না, এইভাবে ধরে দিক, এইভাবে ধরে দাও, এইভাবে দিলে ভালো হবে।
না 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 না, একটা ব্যাগের মধ্যে দেন, একটা ব্যাগের মধ্যে দেন।
এই ধরো তুমি বলি না, ব্যাগে এই এইভাবে ধরো আমার গায়ে, তাই হবে। হ্যাঁ এভাবে ধরো, সবচেয়ে ভালো হবে। এইভাবে কি আর বুতাম লাগান লাগবে আগে। হ্যাঁ বুতামগুলো লাগাই।
না না না, আমরা চাচ্ছিলাম যে একটা ব্যাগের মধ্যে দেন।
আরে ভাই ওইদিকে সবচেয়ে ভালো হবে, আমরা তো বুঝি যে কোনটা দিলে ভালো হবে। আপনি ব্যাগের ভিতরে কি আছে ওটা তো মানুষ দেখলো না।
ও আচ্ছা আচ্ছা
আর যখন শার্টটা এইভাবে ধরবে, হ্যাঁ তখন মানে ওইটার সিস্টেম হচ্ছে আলাদা।
আচ্ছা, আপনারা একটু ই করেন, গায়ের সাথে লাগানেন, আমরা একটা সেলফি নিই।
হ্যাঁ
বা আপুটা অনেক হাসতে পারে, কিউটের ডিব্বা। যাক যাক, হয়েছে হয়েছে, নিছি। ঠিক আছে, ভালো থাকে না।
ওকে,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন খাওয়া দাওয়া করে যান।
না না না।